রিতুর বিয়ের ব্লগ। রিতুর বিয়ে কবে, রিতুর বিয়ের পাকা কথা হয়ে গেছে। আমার কাছে দূরের আপুদের জন্য Rakib Ontora vlogs থেকে আরও একটা ছোট আকারের নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। প্রতিদিনের মতো নিত্য নতুন টপিক এই ধরনের ভিডিওগুলো যারা পছন্দ করেন আমার সে আপু ভাইয়াদের জন্য আজকের ভিডিওটি শেয়ারছি। আশা করি রিতুর বিয়ে বলে কথা, রিতুর বিয়ে কবে হতে যাচ্ছে, কবে হবে রিতুর বিয়ে, রিতুর বিয়েটা কার সাথে হবে, রিতু কি মেহেদির সাথে বিয়ের পিঁড়িতে বসতে যাচ্ছে নাকি অন্য কারোর সাথে। কাছে দূরের আপুদের জন্য রিকোয়েস্টের একটা ভিডিও শেয়ার করতে পেরে নিজের কাছে অনেক বেশি ভালো লাগে। আশা করি দেখতে দেখতে কোনো একটা অংশ ভালো লেগে গেলে লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে রিতুর বিয়ের আয়োজন দেখতে থাক। আসসালামু আলাইকুম, Rakib Ontora vlogs থেকে আরও একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। রিতুর বিয়ে কবে, রিতুর বিয়ে কার সাথে হচ্ছে, কবে হতে যাচ্ছে, রিতু আর মেহেদির বিয়ে কি ঠিকই হতে যাচ্ছে নাকি আমাদের স্বপ্ন আর কল্পনা একইভাবে থেকে যাবে? সত্যি কি ট্রেন্ডিং টপিক হিসাবে Rakib Ontora vlogs প্রতিদিনের মতো নিত্য নতুন টপিক এই ধরনের গল্পগুলো নিয়ে আমার কাছে দূরের আপুদের অনেক বেশি ভালো লাগা। আশা করি আজকের ভিডিওটি আমার রান্নাবান্না, আমার কেটে বেটি, আমার উপস্থাপনার মাঝে অনেক বেশি ভালো লাগার মতো চেষ্টা করে গেছি। জানি না সব কিছুর মালিক আল্লাহ। আমার চেষ্টার মধ্যে আমি কখনো ত্রুটি রাখি না। আমার ভিউয়ার্সরা, আমার ভালোবাসার আপু ভাইয়ারা আমার এই ভিডিওগুলো দেখে অনেক বেশি আনন্দ অনুভূত হয়, তার জন্য আমার চেষ্টা আপনার চেষ্টা থাকে আমি ভালো হতো দিয়ে নিজের মতো করে ভিডিওগুলো মেক করা। রিতুর বিয়ে কবে, রিতুর বিয়েটা কবে হতে যাচ্ছে, আশা করি রিতুর বিয়ে কি সত্যি হতে যাচ্ছে, এই আয়োজন নিয়ে ভিডিওটি কতটুকু নিতে পারবো, কতটুকু শেয়ার করতে পারবো, আমার ভালো লাগার মধ্যে কতটুকু আছে, আমি কতটুকু বলতে পারবো, এই আয়োজনের মধ্যে দেখতে থাক। রিতুর বিয়ের আয়োজন, কথাবার্তা, আমার উপস্থাপনা, আমার ভিডিও, আমার কেটেবিটির রান্না বান্না, এই আয়োজনের মধ্যে আমার কাছে দূরের আপুদের অনেক বেশি ভালো লাগার মধ্যে রিকোয়েস্ট থাকে। আপু কে কী বললো, কে কী করলো, তুমি তোমার মতো করে প্রতিদিন ভিডিও আপলোড দাও, আমরা তোমার ভিডিওর মধ্যে কথাবার্তা শুনে আমাদের অনেক বেশি ভালো লাগে। তবে ইদানিংয়ের মধ্যে এত বেশি অসুস্থ, এত বেশি ব্যস্ততা হয়ে যাওয়া, আমার ভিডিও দেওয়া তো দূরের কথা, আমি মনে হয় যে ফোন ধরতেই আমার না অনেক বেশি বিরক্তি লাগে, যেটা ছাড়া আমার একটা মুহূর্ত চলতো না। আর এখন অসুস্থতার কারণে এত বেশি দূরে সরে গেছি, কি বলবো। আমার অনেক আপুদের ভালোবাসার টানে আজও এই ভিডিওটি আপলোড করতে মনে হচ্ছিল আমি কি ভিডিওটি শেষ পর্যন্ত ভয়েস দিয়ে আপলোড দিতে পারবো, বা শেষ পর্যন্ত যতটুকু সময় লাগে একটা ভিডিও এডিট করা থেকে ভয়েস দেওয়া হতে পাঠানো পর্যন্ত, আপলোড দেওয়া পর্যন্ত আমার ভিডিওটি ঠিকই যাবে ইনশাআল্লাহ, যাবে বা দিচ্ছি, এই যেমন চিন্তা তেমন ভাবনা। অনেক কষ্ট হলেও আমি এই ভিডিওটি দিই। রিতুর বিয়ে কবে, রিতুর বিয়ে কি সত্যি হতে যাচ্ছে মেহেদির সাথে, রিতুকে বিয়ের পিঁড়িতে কেমন লাগতেছে, বউ সাজে রিতুকে কেমন লাগতেছে, রিতুর বিয়ের ব্লগ, রিতুর বিয়ের কথা পাকা, ঋতু কাকে বিয়ে করতে যাচ্ছে, এই ধরনের ট্রেন্ডিং টপিকগুলো যখন আয়োজনের মধ্যে রাখতে চেষ্টা করি বা গল্পগুলো আমার ভিডিওতে কথার মধ্যে রাখতে বলি, সেই দিক থেকে আমার অনেক বেশি ভালো লাগে। আমার অনেক আপুরা অনেক বেশি ভালোবেসে আমার ভিডিওগুলো সাপোর্ট করে যাচ্ছে, ফুল দেখে যাচ্ছে। রিতুর বিয়ের জমজমাট আয়োজন কবে থেকে হবে, কবে থেকে আমরা দেখব? আমরা কি শুধু স্বপ্ন আর কল্পনার মধ্যে রাখবো রিতুর বিয়ে কবে হতে যাচ্ছে? সত্যি বলতে যতটুকু জানি ঋতু এখনো পড়ালেখা করে, বিয়ে নিয়ে তাদের এত ফেরা এখনো মাথায় ঢুকে নাই রাকিব হোসেন। তবে রিতুর বিয়ে নিয়ে যত গল্প যত আয়োজন শুধু স্বপ্নের মধ্যে থেকে গেল। ঋতু পড়ালেখা করে, ভাইয়ের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে হাতে হাত মিলিয়ে ভিডিও দিচ্ছে, ভিডিও মেক করতেছে। আশা করি আমার সব আপু ভাইয়াদের আজকের এই ভিডিওটি অনেক বেশি ভালো লাগে। ভাইরাল সেলিব্রিটিদের বা কাফালদের মধ্যে ঋতু মেহেদিকে এত বেশি ভালো লাগবে বা এত ভালো মানাবে, যেটা নিয়ে আমাদের মতো ভিউয়ার্সরা বা ছোট কন্টেন্ট ক্রিয়েটাররা অনেক বেশি স্বপ্ন দেখতেছে। রিতুর বিয়ে বলে কথা, রাকিব হোসেনকে ভালো মনের মানুষ হিসেবে অনেক বেশি সাপোর্ট করা এবং রাকিব হোসেন বাংলাদেশ বলেন দেশের বাইরের কান্ট্রিগুলোতে বলেন অনেক বেশি ভালোবাসা পাওয়া, ট্রাভেলস ভিডিও করা, চ্যালেঞ্জ ভিডিও করা, ডেলি ব্লগ শেয়ারের মধ্যে রাকিব হোসেন অনেক বেশি আগানো, অনেক বেশি ভালো লাগা। তার মধ্যে ঋতু হোসেনের বিয়ে বলে কথা, জয় সানজিদার বিয়ে, ঋতু হোসেনের বিয়ে, তবে ইতি এবং তালার এঙ্গেজমেন্ট হয়ে যাওয়া, বিয়ের তারিখ পাকা হয়ে যাওয়া, রাকিব অন্তরার বিয়ে রিসেপশন কবে শুরু হতে যাচ্ছে, এই টপিকগুলো তুলে ধরার জন্য আমার অনেক আপুদের অনেক ধরনের প্রশ্ন আমার এই রাকিব অন্তরা ব্লগস থেকে অনেক রকম অনেকভাবে করে। তবে সময়, সুযোগ, ব্যস্ততা, অসুস্থতা এই জিনিসগুলা কাটিয়ে আমি যখনই পারি তখনই ভিডিও আপলোড দিতে চেষ্টা করি। প্রতিদিন ভিডিও আপলোড দিব এমনও একটা মনস্তব আমার থাকে, তবে ছেলেদের পরীক্ষা, মেয়ের পরীক্ষা, আমার অসুস্থতা, এই জন্য কিন্তু আমি ওই সময়টা বা আমার কথা আমাকে রাখতে না পারায় আমি নিজেই দুঃখিত সবার কাছে। আমার আপুরা, ভাইয়ারা, দিদিরা আমাকে এত বেশি ভালোবেসে বলে থাকে, আপু কে কি বললো, কে কি করলো, তোমার না জেনে তুমি তোমার মতো করে ভিডিও মেক করো, তোমার ক্রিয়েটিভিটির মধ্যে, তোমার রান্না বান্নার মধ্যে তুমি তো কাউকে নিয়ে খারাপ কিছু বলো না, খারাপ উদ্যোগ নিচ্ছ না, তুমি তোমার রান্না বান্না কথাবার্তার মধ্যে সেলিব্রিটিদেরকে নিয়ে ভালো কথা, ভালো উদ্যোগ, ভালো চিন্তা ভাবনা নিয়ে কথা বলো। এই নিয়ে অনেকে অনেক রকম কথা বলবে, কে কি বললো সেটা কানে না নিয়ে তুমি তোমার মতো করে পথ চলো। রিতুর বিয়ে কবে হবে, রিতুর বিয়ে কার সাথে হতে যাচ্ছে, সত্যি কি শুধু মেহেদিকে ঋতু বিয়ে করবে নাকি ঋতু ভাইয়ের পছন্দ অ্যারেঞ্জ ম্যারেজ হিসাবে বিয়ে করবে? ঋতু অনেক ভালো মনের একটা মেয়ে, যেটা এখনো ছোট হিসাবে সে পড়ালেখা করে যাচ্ছে, তার পড়ালেখা শেষ না হওয়া পর্যন্ত রাকিব হোসেন তাকে বিয়ের পিঁড়িতে বসতে দিবে না। আদরের ছোট বোন বলে কথা, রাকিবের গাড়ি, বাড়ি, অর্থ প্রাচুর্য কোনো অংশে যেহেতু কম নেই, সেইখানে বিয়ে নিয়ে এত প্যারা নিতে এখন ওই রকম কিছুই হয় নাই। তবে ঋতু মেহেদির বিয়ে, এটা কিন্তু রিতুর কিছু ব্লগ, টাইটেল, থাম্বনেল এইগুলো দেখে আমরা যারা এই ধরনের কথাবার্তাগুলো চিন্তা করে যাচ্ছি রিতুর বিয়ে কবে হবে, ঋতু নিজের থাম্বনেলে দিল আমাদের বিয়েটা কবে।
ঋতুর বিয়ের ব্লগ, সেইগুলা ছিল ঋতুর ব্রাইডাল সাজ। আশা করি আমার এই ভিডিওর মাধ্যমে ফুল ভিডিওটি যারা দেখবে আমার কাছে দূরের আপুদের জন্য রিকোয়েস্ট থাকবে ফুল ভিডিওটি দেখেই বুঝে নিবে ঋতুর বিয়েটা সত্যি কবে হতে যাচ্ছে, কবে হবে, আমরা কবে দেখব ঋতু হোসেনের বিয়ের কথা। রাকিব অন্তরা সোশ্যাল মিডিয়াতে কখন জানিয়ে দিবে ঋতুর বিয়েটা কবে হতে যাচ্ছে? আমরা যেহেতু বাংলাদেশের টপ ইউটিউবার হিসেবে রাকিব হোসেনকে চিনি, রাকিব হোসেন টিম এবং রাকিব হোসেনের পুরা ফ্যামিলির ভিডিওগুলো দেখতে আমাদের অনেক বেশি ভালো লাগে। রাকিব হোসেনের আত্মীয় স্বজন টিম এবং বড় আপুদেরকে নিয়ে রাকিবের যে টিমটা সাজিয়েছে অনেক বেশি ভালো লাগার মাধ্যমে ঋতু হোসেনের বিয়ে কথা নিয়ে বলা। তবে সত্যি বলতে ঋতু মেহেদির বিয়ে কখনোই হবে না। ঋতু আর মেহেদি ফ্রেন্ডের মতো ছিল এবং রাকিব টিমে মেহেদী হাসান কাজ করা, সামান্য কথাবার্তা এদিক সেদিক হয়ে মেহেদী হাসান রাকিব টিম থেকে চলে যাওয়া, তৌহিদ আফ্রিদির সাথে হাতে হাত মিলিয়ে কন্টেন্ট শেয়ার করা, এই নিয়ে কারো কি কোনো মাথা ব্যথা আছে? রাকিবের কোনো অংশে কম নেই, তাই এই নিয়ে মাথা ব্যথাও নেই। তবে ঋতুর সাথে মেহেদির বিয়েটা কখন হবে, কেমন হবে, কিভাবে হবে, মেহেদির জন্য মেহেদির ফ্যামিলি থেকে পাত্রী দেখা এবং ঋতু পড়ালেখা করা, তাহলে কি সত্যি কি মেহেদির সাথে ঋতুর বিয়েটা হবে নাকি স্বপ্ন? আমি সবসময় বলি আমার এগুলো হলো গল্প, এই দুইটার মধ্যে আপনারা যেটাই বুঝেন বুঝে নেবেন। তবে ফুল ভিডিওটি দেখা, লাইক কমেন্ট শেয়ার করে দেওয়া, এই নিয়ে আমার কাছে দূরের আপুদের অনেক বেশি ভালো লাগা। জানি না সব কিছুর মধ্যে আজও এই ভিডিওটি ভালো লাগবে কিনা। ঋতুর বিয়ে কবে, ঋতুর বিয়েটা কবে হতে যাচ্ছে, সত্যি কি ঋতু বিয়ের পিঁড়িতে বসতে যাচ্ছে, বর কনে হিসেবে ঋতু মেহেদিকে কেমন লাগবে, ঋতু বিয়ের পিঁড়িতে কবে ঋতুকে বউ সাজে কেমন লাগবে, নুসরাত জাহান অন্তরা এবং ঋতুর বিয়ে কি একই দিনে হবে আবারও অনুষ্ঠান, নাকি রাকিব অন্তরার বিয়ের রিসেপশন শেষে কিন্তু ঋতুর বিয়ের অ্যালাউন্সটা আবারও করে দিবে। আমার আপু ভাইয়াদের এই ধরনের ট্রেন্ডিং টপিকগুলো আমার এই রাকিব অন্তরা ব্লগস থেকে বলার জন্য অনেক বেশি অনুরোধ থাকে। তবে আমি সুযোগ, সময়, সমস্যা এই জিনিসগুলা বাদ দিয়ে যখনই পারি তখনই আমি চেষ্টা করি আমার এই রাকিব অন্তরা ব্লগসে ভিডিও আপলোড দেওয়ার জন্য। তবে যতটুকু বললাম ততটুকু আমার হাজার চেষ্টা থাকলে আমি পারতেছি না অসুস্থতার কারণ। আশা করি আজকের এই ভিডিওর ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে অনেক বেশি ভালো লাগার মধ্যে দেখে নেবেন। আমার অনেক আশা আছে আমার কাছে দূরের আপুরা ভুল ত্রুটি হচ্ছে তো হবে, তারপরও ক্ষমা সুন্দর দৃষ্টিতে ভিডিওটি দেখে। ঋতুর বিয়ের এই আয়োজন নিয়ে আজকের ভিডিওটি অনেক বেশি ভালো লাগা বা মনোবল নিয়ে শেয়ার করলাম। আশা করি ভালো লাগবে, দেখতে থাকুন। ভুল ত্রুটি হবে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ঋতুর বিয়ে সত্যি কবে হতে যাচ্ছে, কবে হবে, আমাদের ভালো লাগার মাধ্যমে ঋতু মেহেদিকে ভালো মানাবে বলে যেটা স্বপ্ন দেখতেছি। তবে সত্যি বলতে ঋতু মেহেদির বিয়েটা কখনো হবে না। তারা যেভাবে আছে ফ্রেন্ডশিপে ছিল, এখনো তারা ফ্রেন্ডের মতো কাজ করে যাচ্ছে, কথা বলে যাচ্ছে, তবে বিয়ে নিয়ে তাদের এত প্যারা এখনো ঢোকে না। আমি সবসময়ই বলি আমার এটা গল্প আয়োজনের মাধ্যমে আমার প্রতিটা চ্যানেলে এন্টারটেনমেন্ট ট্রেন্ডিং টপিক হিসাবে আমি সেলিব্রিটি হিসেবে রাকিব হোসেন এবং রাকিব হোসেনের ফ্যামিলিকে নিয়ে কথা বলি। রাকিব হোসেন অনেক ভালো মনের একটা মানুষ হিসেবে দেখি, তার জন্য ভালো মাইন্ডে কথা বলি বলে অনেকে অনেক রকম ভাবে, আবার অনেকে ভালো মাইন্ডও নেই। আশা করি আমার আজকের এই ভিডিওটি অনেক বেশি ভালো লাগবে, আমার এই বিশ্বাস আছে বলেই কিন্তু শেয়ার করে যাচ্ছি। ঋতুর বিয়ে কবে, ঋতুর বিয়েটা কবে হতে পারে, ঋতুর বিয়ে কবে তারিখ হয়ে গেছে, ঋতুর বিয়ের পাকা কথা হয়ে গেল, রাকিব অন্তরা কি বলল, ঋতুর বিয়ে নিয়ে আজও কোনো কথা বলতেছে কি না। আমার এই আয়োজনের মাধ্যমে, আমার এই রান্নাবান্নার মাধ্যমে আমার অনেক আপুদের অনেক বেশি ভালোবাসা পেয়ে কিন্তু আমার এই রান্নাবান্না ক্রিয়েটিভিটির মাধ্যমে আমি ভিডিওগুলো প্রতিদিনের মতো আপলোড দেওয়ার চেষ্টা করি। তবে যেহেতু যেই ভাবা সেই কাজ, আমি অসুস্থ ব্যস্ততা এই দুইটার জন্য প্রতিদিন ভিডিও আপলোড দিতে পারি না বলে দুঃখিত। ঋতুর বিয়ে সত্যি বলতে কবে হতে যাচ্ছে, ঋতু পড়ালেখা শেষ করবে, ভাইয়ের ইচ্ছা পূরণ হবে, স্বপ্ন পূরণ হবে, ভাই বোনের অনেক স্বপ্ন অনেক ভালো লাগা। রাকিব হোসেন টিম, রাকিব হোসেনের ফুল ফ্যামিলি ইউটিউবিং করা এবং বিজনেস করা, রাকিব অন্তরা যমুনা ফিউচার মার্কেটের নিজের শোরুম উদ্বোধন করা, এই জিনিসগুলো নিয়ে যত বেশি কথা বলি তত বেশি আয়োজনের মাধ্যমে আমার কাছে দূরের আপুদের অনেক বেশি ভালো লাগার থাকে। আশা করি আজকের এই ভিডিওটি ছোট আকারের হলেও এতটুকুর মধ্যে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।